হাঁসের মাংসের একটা টেস্ট কিন্তু ভীষণ সুন্দর, অন্য মাংসের আলুটা দিয়ে দেব। বন্ধুরা, আজ আমি এই বিলে এসেছি, একটা হাঁস ধরবো, পাতি হাঁস। আর এই পাতি হাঁসের মাংস আজ তোমাদের সাথে শেয়ার করবো। একদম ঘরোয়া পদ্ধতিতে মাংসটা আমি তৈরি করব। আগে চলো আমি হাঁসটাকে তাহলে বিল থেকে নিয়ে আসি। বন্ধুরা, এই পাতি হাঁসের মাংসই আজ তোমাদের সাথে শেয়ার করব রান্না করে। আর ভীষণ হবে, একদম না কষা না ঝোল, একদম ভীষণ সুন্দর করে টেস্টি করে রান্নাটা। চলো তাহলে বন্ধুরা, এটাকে কেটে পরিষ্কার করে আবার ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা, হাঁসটা কাটবো, এর জন্য আমার একটা কলার পাতা দরকার আছে, এর জন্য কলার পাতা কাটতে এসেছি। দেখি এখান থেকে পেরে নিই, এই পাতাটা কেটে নেব, এটাতেই আমার হয়ে যাবে। বন্ধুরা, এই যে মাংস কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়েছি, আরও একবার ধুয়ে আমি এখানে তুলে নিচ্ছি থালাতে। আর জলটাকে খুব ভালো করে চিপে নেব। একদম কচি মাংস, এই দেখো। এবারে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব সব মশলা দিয়ে। সব মশলা রেডি করে নিয়েছি। এখানে রসুন নিয়েছি, রসুন বাটা 2 চামচ, আর আমি সব মশলা হাত দিয়েই মাখাবো। আর এখানে জিরে বাটা আছে 1.5 চামচ, আদা বাটা 1 চামচ। এই মশলার পরিমাণ ভালো করে দিতে হবে ঠিকঠাক। আর এখানে পেঁয়াজ কুচি, আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আমি একটা পেঁয়াজ দিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1.5 চামচ, লবণ নেব 1 চামচ আর হাফ, মানে 1.5 চামচ লবণ নিয়েছি। এবার নেব সর্ষের তেল, এখানে 3 চামচ সর্ষের তেল নিয়ে নেব। এবার সমস্তটা মশলা খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আর এই মাখানোটা কিন্তু একটু ধৈর্য ধরে মাখাতে হবে, তাহলে মশলাটা ভেতরে ঢুকে যাবে মাংসে। মশলা দিয়ে পুরো আমি মাখিয়ে নিয়েছি। আর এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর মাংসের জন্য এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দেবো। তেলে এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ, এগুলো এবার তেলে দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে কটা ফোড়নে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু হালকা লাল কালার করে নেব নেড়ে চেড়ে। এ দেখো বন্ধুরা, পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়েছে, ব্রাউন কালারটা চলে এসছে, খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি এই মশলা মাখানো মাংসটা দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর হাঁসের মাংসে না একটু কেমন একটা আশ্বাস গন্ধ থাকে, সেটা কাটানোর জন্য আমি এখানে ব্যবহার করছি ধনে পাউডার। এখানে আমি ধনেটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ধনে গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এইদিকে বন্ধুরা মাংসের গা দিয়ে কিন্তু এই দেখো মশলা থেকে পুরো মাংসের মশলা থেকে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এই দেখো কি সুন্দর। এই মুহূর্তে এবার আমি যে আলুটা কেটে রেখেছি সেটা দিয়ে দেব। আলুটা দিয়ে আরো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখো মানে পুরো মশলাটা কিন্তু মাংসের সাথে এরকম শুকনো করে নিতে হবে, তারপরে কিন্তু জল দিতে হবে। এখানে এই যে মশলা ধোয়া জলটা থালার মধ্যে আছে এটা আমি দিয়ে দেব। আর জলের পরিমাণটা কিন্তু আমি অল্প দেবো, বেশি দেব না। এবার আমি জল দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। আমার মাংসটা পুরো তৈরি হয়ে গেছে, একদম হাঁসের মাংস দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে সামান্য হাফ চামচ মতন সানরাইজের গরম মশলা নিয়ে নিয়েছি, এটা দিয়ে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে পুরো। এবার বন্ধুরা গামলাতে ঢেলে নিচ্ছি মাংসটাকে। মাংসের সেন্টটা কিন্তু ব্যাপক হয়েছে, ভীষণ সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে মাংসের। আর দেখো
দেখো বন্ধুরা, হাঁসের একদম কষা কষা মাংস পুরো রেডি হয়ে গেছে। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা হয়েছে। আর এইভাবে একবার যদি তোমরা বাড়িতে রান্না করো, এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না, খুবই সুন্দর।
বন্ধুরা, এবার মাংসটাকে আমি একটু টেস্ট করব কেমন হয়েছে। বন্ধুরা, হাঁসের মাংসের একটা টেস্ট কিন্তু ভীষণ সুন্দর। অন্য মাংসের থেকেও হাঁসের মাংসটার স্বাদ কিন্তু একদম আলাদা। আর যেভাবে রান্না করেছি বন্ধুরা, খেতে যে এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এইভাবেই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, দুর্দান্ত লাগবে খেতে। আমার এই হাঁসের ভিডিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে সবার মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুরা, আজ আমি এখানেই রাখছি।